যেন ভজন সাধন যদি করবি একটু যত্ন করে কর, নাহলে লোক দেখিয়ে করে লাভ নাই। কি বাবা মা খেতে পায় না, নবকুঞ্জে দুটিন তেল দিয়ে মাইকে প্রচার করলাম, কি দানি রে তুই। আরে ও দান তো আমিও করি, এটাকে দানি বলে না। ভগবান যদি ভজন করবি বাবা মাকে আগে খেতে দে, বাবা মাকে যত্ন কর।
আহ হরি বল।
ভগবান কৃষ্ণের কাছে আমরা কিছু দিলাম আর কিছু বহিঃপ্রকাশ করলাম যে আমি কত বড় দানি, কি না? আচ্ছা বলুন তো, ভগবানকে প্রভাস যজ্ঞে কতজন কত কিছু দিয়েছিল, দেয়নি? তারা নাম প্রচার করেছিল কি গো? তারা নাম প্রচার করেছিল? কিন্তু এখানে আমরা নাম প্রচার করছি কেন জানো? আমি কত বড় দানি। কিন্তু এটা দানি নয়, তুমি কত বড় অহংকারী যে আমি গোবিন্দ সেবাই দিয়ে, নরনারায়ণের সেবাই দিয়ে আমার মাইকে যেন কুড়ি বার প্রচারটা, তাহলে সামনের বছর তেল টিন দেবো, নাহলে দেবো না। এখন বাধ্য হয়ে কমিটি করছে, যেটা আমাদের নদিয়ায় হয় না, বীরভূমে হয় না, সাউথ চব্বিশ পরগনায় হয় না, উত্তর চব্বিশ পরগনায় হয় না, শিলিগুড়িতে হয় না, আসামে হয় না, মণিপুরে হয় না, ইম্ফলে হয় না, যে তুমি দান দিতে পারো, তোমার নাম আমরা প্রচার করতে পারবো না। তাতে তুমি দান দিতে পারো দাও, নাহলে না, না হয় প্রহ্লাদ আসবে না, কিন্তু আমাদের অনুষ্ঠান চলবে। এই নয় তুমি ভগবানকে দান দেবে আর তোমার কথা কুড়িবার মাইকে বলবো, এটা দানের মধ্যে পড়ে না, এটা অহংকারের মধ্যে পড়ে। এই জন্য তো রাধারানী বলছে, যদি আমার কৃষ্ণকে ভালোবাসবি আগে নাম,
আগে নাম, আরে হরি বল হরি বল।
আগে নাম। নাম শব্দে কৃষ্ণের কথা, আবার বলছে নাম, দন্ত নয় আকার ম, আবার মধ্য নয় আকার ম, নাম। কোন নাম? না আরে অহংকারের আসন থেকে নাম নিচে,
আরে
তবে তো তাকে পাবি। অহংকারের আসন থেকে না নামলে আমরা কখনো গোবিন্দ কৃপা পাবো না।
কেননা ভালোবাসায় মিলে কৃষ্ণ, ভালোবাসায় মিলে কৃষ্ণ, কোনদিন অহংকার মেলে না।
বলবি কেন বাবা, যারা দান দিয়ে তাদের গায়ে লাগবে, সে লাগার জন্যই আমি এসেছি। আপনার যাতে লাগে, আপনি যাতে না ডাকেন, সেটার জন্য আমি এসেছি। কিন্তু আমার কাজ হবে কি, আপনাকে চেতনা দিয়ে যাওয়া। রামকৃষ্ণ গিরিশ ঘোষকে বলেছিল, আরে শালা তোর বকলমাটা আমাকে দে না। কখন বলেছিল? যখন রামকৃষ্ণকে সে চিনতে পারলো না, তখনই। আপনারা দান দিয়ে আপনাদের নাম প্রচার করলেন। এই যে যারা রান্না করছে সারা রাত ধরে, যারা সারা রাতে সবজি আমিনা করলো, যারা প্যান্ডেল করলো, যারা মাইক বাজাচ্ছে, হুম বলে ওরা তো টাকা নেবে, তাও ছেড়ে দিলাম। যারা খড়টা পাচ্ছে ওরাও কি টাকা নেবে? কই ওদের নামটা তোমরা বললে না।
আরে হরি বল,
এরপরে যে আসনটা এরা গুটিয়ে নেবে, চরণ ধুলিগুলো কত গায়ে পড়বে, কই তাদের কথা তোমরা বললে না। টেটাস মেনটেন করছি আমরা সকলে। যত টেটাস মেনটেন করবি তোদের জন্য ব্যাঙ্গালোরে একটা নার্সিং হোম খোলা আছে, বলে তুই এক টিন তেল দিয়ে কুড়ি বার প্রচার করছিস, কুড়ি বার ছুটাবো একদম ডাইরেক্ট। আমি গাঁট ফাটা মেশিন, কিন্তু আপনার খারাপ লাগবে লাগবে, কিন্তু কথা বলবো স্পষ্ট। ভগবানকে যদি দেওয়ার তো ইচ্ছা, তাহলে প্রচারের বিভাগ কেন? আপনি স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে যে এত সম্পত্তি দিয়েছেন, কই সেটা তো এটা কেন বসে বলেননি যে আমি স্ত্রীকে দশ বিঘা জায়গা দিয়েছি, আমার বৌমাকে একটা সোনার চেন কিনে দিয়েছি, কই এটা তো বলেননি। হরি সবাই দশ টাকা দিয়েছেন, আগে শুনছেন আমার নাম প্রচার হয়নি। এই আমি যে দশ টাকা দিলাম আমার নাম প্রচার করনি কেন? কমিটি বলে আর তুই নামটা প্রচার করিসনি কেন? বলছে খাতা ধরেছি এক ধার থেকে যাচ্ছি তো, তুমি আগে ওর নামটা বলে দাও। দশ টাকা দিল, বাড়ির কুড়ি জন খেয়ে গেল। গোবিন্দ বলে এখানে সিসি ক্যামেরা নাই, কিন্তু ওর মাথার উপরে ক্যামেরা আছে।
আহা হরি বল,
হ্যাঁ, আপনারা ভাবছেন কি যারা ইউটিউব করছে তারা শুধু আমার দিকে তাকিয়ে আছে, আপনাদের দিকে ক্যামেরা নাই? আছে। আমার কাছে যে ক্যামেরাটা আছে সেটা আপনাদের কাছে নেই, আর আপনাদের কাছে যে ক্যামেরাটা আছে সেটা আমার কাছেও নেই। বলে কেন? না এই ক্যামেরাটাকে চোখে দেখা যায়, আর আপনাদের কাছে যে সিসি ফুটি ক্যামেরাটি লাগানো আছে সেটা আমি কেন আপনারা কেউ দেখতে পাবো না? কেন না জ্ঞান নয়ন না উদয় হলে পরে সেই ক্যামেরাকে দেখা যায় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
আজকে আমাদের সনাতন ধর্ম কেন খারাপ হচ্ছে জানেন? আমাদের নিজেদের দোষের জন্য। আজকে হিন্দু কেন মার খাচ্ছে জানেন? আমাদের নিজেদের দোষের জন্য। হ্যাঁ, আমরা পরের মানুষকে ঘৃণা করি। আজকে আপনাদের এই এই নবকুঞ্জে আসার আগে আমি দেখলাম কত গরু বিক্রি হচ্ছে। শালা আমার মতো গরুটাকে যদি কেউ বিক্রি করতো আমি জীবনে ধন্য করতাম। হুম? নবকুঞ্জ করছেন, হরিনাম করছেন, প্রচার করছেন, প্রসাদ দান দিচ্ছেন, আর মুসলমানকে ঘৃণা করছেন। আপনাদেরকে তো লোকে এই জন্যই ঘৃণা করে যে গরুটা সারা জীবন দুধ দিল, আজকাল আজকে বৃদ্ধকালে তাকে সবঙ্গের বাজারে বিক্রি করতে এসছেন। বলুন আপনি স্বার্থপর না যে কিনে নিয়ে যাচ্ছে সেবা করার জন্য সে স্বার্থপর? হুম? অপরকে দোষ দেওয়ার আগে নিজে আয়নায় মুখটা দেখো। ওই জন্য মহাপ্রভু আটটা শ্লোক রেখে গেছেন। চেত দর্পণ মার্জন ভব মদভগ্নি নির্বাপন সেব কৈরব চন্দ্রিকা বিতরণ বিদ্যাবধি জীবনং আনন্দম্বুধি বর্ধনং পতিবদনং পুণ্যামৃত আস্বাদনম সপনাম হরিনাম সংকীর্তন বিজয়। তাহলে মহাপ্রভু যে আটখানা শ্লোক রেখেছে, চেত দর্পণ, তোমার চিত্তটাকে আগে শুদ্ধ করো, তারপরে তুমি হরি হরি বলবে।
কি হরিনাম জপ করছি, পায়ে জুতো আছে, ফুলকপির দাম আর বেগুনের দাম জিজ্ঞাসা করছি, মন কোন দিকে, ফুলকপিতে না ঝোলাতে? এরকম জপমালা অনেকে করে, ওটা কেবলমাত্র কলঙ্ক নেওয়ার জন্য। আমি রুইনানের বাবাজি, আমি রুইনানের বাবাজি, আমার মতো এত জ্ঞান কারোর নাই। বলে তোর মতো মূর্খ এ বিশ্বে কেউ নাই।
নিতাই গৌর হরিবল হরিবল।
বলবে কেন না, যে প্রেমের কথা, যার স্বামীর কথা স্ত্রীর কথা বাজারে বলে, তার মতো মূর্খ আর কেউ আছে? এই দেখো প্রমাণ। দূতিকে শুধু বলেছিল রাধারানী, বলে জানিস আমার একটা গোপন কথা তোর কাছে আছে রে সই। বলে কি কথা? না ওই দেখ, আমার বধূ যখনই আমায় গজমতি হার পরাতে এসেছিল, ওই হার পরাতে গিয়ে তার নখের কোনায় আমার পয়ধরে লেগে গিয়েছিল।
নিতাই গৌর হরিবল হরিবল।
দেখ দেখ সখী, এই দাগে আমি আমি ভুলি কেমনে?
বল বল এই দাগ আমি বল ভুলি কেমনে,
ওরে প্রাণ সখী, ওরে প্রাণ সখী,
বল এই দাগ আমি ভুলি কেমনে, শোনে রে আমার পরাণ সখী, এই দাগ আমি ভুলি কেমনে।
আহা বাবা, এই দাগ আমি যেমন কোনোদিন ভুলতে পারি না। তাই হরি সবাই আরো ভালো হোক, চেতনা পান আপনারা। চেত দর্পণ, আহা দর্পণ মানে আয়না। আমরা প্রতিদিন বাড়ির আয়নায় মুখ দেখি, কিন্তু আমাদের সেই চোখটাকে এখনো দেখতে পাই না, কারণ এখনো যে আমাদের অহংকারের লেপন পড়ে আছে আয়নার পরে। ওই মনরূপী আয়নাকে যদি নয়ন জলে না ধুইতে পারি,
নয়ন জলে না ধুতে পারি,
তাহলে জ্ঞান নয়ন দেখা যাবে না।
আরে
আর জ্ঞান নয়ন না খুললে পরে তার কৃপা হবে না।
তার দেখা পাবে না।
কি গো, আমি ভজন সাধন করব কি লোক দেখিয়ে? আমি স্ত্রীর সঙ্গে গোপন কথা বলবো বাজারে? হ্যাঁ, তাহলে তো বৃন্দাবনে সকলে গোপালকে পেয়ে যেত, কৃষ্ণকে পেয়ে যেত। কেন একা রাধারানীর কাছে বাঁধা ছিল? কেন জানো? রাধা ধারায় তারে বেঁধেছিল গো,
আরে ধারায় তারে বেঁধেছিল গো,
যাকে আর অন্য কোন জলে
আরে
জলে বাঁধা যায় না গো।
তারে নয়নের জল দিয়ে তারে বেঁধেছি
তাকে কেবলমাত্র নয়ন জলে বাঁধতে হয়, জানিস রে সই। তাই রাধে গো, তোমার প্রেম ঋণ পরিশোধ দেব বলে আমি এই নদিয়ায় গৌর হয়ে এসেছি। তোমার সকল দুঃখ আমি মোচন করব বলে, তোমার প্রেমের ঋণ আমি পরিশোধ করব বলে। আজ আমরা ঘৃণা করি, হিংসা করি, বিবাদ করি, মারামারি করি, সামান্য কিছুক্ষণের জন্য অভিনয়। কিন্তু দেখো হিসাব করে, এই পৃথিবীতে আমি আপনি কেউ আমরা কিন্তু আপনজন নয়, সকলেই আমরা পর। খানিক পরে এখানে কেউ থাকবে? সবাই পালিয়ে যাবে। ঠিক তেমনি এই পৃথিবীটা তেমনি পড়ে থাকবে, শুধু কেবলমাত্র আমাদের যাওয়া আসাটা সার হবে। অনিত্য সংসারে মিছে করো কানা কানি, কেন নিত্য তোমরা হরিনাম করো না জানা জানি।
জানি।
তাহলে খুঁজতে হবে তো, সেই হরিনামকে খুঁজতে হবে তো। তাই হরিনাম কিন্তু লোক দেখিয়ে করতে নেই, তাকে মনে মনে জপ করতে হয়। কে বললেন? কাজী নজরুল ইসলাম বললেন, বিদ্রোহী কবি, যার মুসলমান ঘরে জন্ম হয়েছিল। বলছে আমি তোমাকে হেতা খুঁজি হোতা খুঁজি, কোথাও খুঁজে পাই না কেন? আমি বৃন্দাবনে গেলাম, কাশী গেলাম, প্রয়াগ গেলাম, বড় বড় মন্দিরে গেলাম, কেন পাই না? অন্তরে তুমি আছো চিরদিন, ও গো অন্তর জামি, ও গো অন্তর জামি,
তুমি আছো চিরদিন ও গজন্তর জামি, ও গজন্তর জামি,
বাহিরে বৃথা যত খুঁজি হয়, কেন পাই না পাই না। এই যে পাই না, নাটা তো না হবে, পাই না তোমারই আমি,
ও গজন্তর জামি, অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন ও গজন্তর জামি, ও গজন্তর জামি।
আমারে হেরিয়া ও গো প্রিয়তমা, প্রিয়তম প্রিয়তম আমার হেরিয়া ও গো প্রিয়তম, আমার হেরিয়া আত্মার সম। আস্তে মন্দির রুচি বিগ্রহ সূচি, হেসে ওঠো আমার স্বামী।
ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন। ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি, ওগো অন্তর জামি।
আমরা বৃথা এথা ওথা খুঁজে পেড়ি, আমার হৃদয়ে যে বসে আছো তুমি, সেটা তো আমি দেখিনি। হ্যাঁ, তাই হৃদয়টাকে পরিষ্কার করো। গৌরচন্দ্রিকাতে অনেক পদাবলী আছে, তার মধ্যে নয়ন নরহরিদাস ঠাকুর আর বাসুদেব ঘোষের একটা পদ আছে, দেখবেন আপনারা। ওই পদে লেখা আছে, গোবিন্দ যদি চিনবি আর গোবিন্দকে যদি ডাকবি, তাহলে টাকা সুদে খাটানো আগে বন্ধ কর, আর রাতের বেলা কোদাল নিয়ে লোকের আল ছাটা বন্ধ কর, হিংসাটা বন্ধ কর, ক্রোধটা বন্ধ কর, হ্যাঁ, আর লজ্জাটা বন্ধ কর। সেদিন তুই আমাকে পাবি, সেদিন তুই আমার বাড়ির চাকর হবি, যেদিন তুই সকলের জন্য ভিক্ষা করতে পারবি। কি গো, কে করেছিলেন সকলের জন্য ভিক্ষা? কে করেছিলেন? আমার চৈতন্য মহাপ্রভু। বলে কোথায় লেখা আছে? চৈতন্য চরিতামৃতে অন্তলীলায় লেখা আছে হরিদাসের নির্যান। এটা আমার কথা নয়, মুখের কথা নয় যে লাভবাক কথা বলে দিয়ে টাকাটাগুলো নিয়ে পালিয়ে যাব। গ্রন্থটা খুলে দেখলে পাবেন, মহাপ্রভু নিজেই করেছিলেন। হরিদাসের আদ্যক্রিয়া সমাপ্ত। আর কোথায় করেছিল? মধ্যলীলায় আছে গোবিন্দ ঘোষের আদ্যক্রিয়া কে করেছিল? মহাপ্রভু, অগ্রদ্বীপের গোপীনাথ হয়ে করেনি? তাহলে বিশ্বপিতা যদি আমাদের জন্য ভিক্ষা করতে পারে, তাহলে আমরা তার জন্য কি করলাম?
একটা মন্দিরের জন্য একটা মঠ বানানো হোক তো, এইখানে একটা প্রতিষ্ঠা মঠ হোক, আমি তোমার, আমার তো কুড়ি বিঘে জায়গা আছে, আমি দু বিঘা তোমাকে দিলাম। কি এমনও তো আপনাদের এই গ্রামে অনেক ব্যক্তি আছে তার অনেক জমিদারি, কিন্তু আপনি তার বাড়িতে যাবেন তো বলে বাবা আমরা নবকুঞ্জ করব, আপনার কাছে এসলাম একটু দান ধ্যান করতে হবে। ও তখন কি বলবে জানো, এই দশ টাকা দিয়ে দে। বলে বাবা আমরা এসলাম একটু, তোমার অনেকগুলো জমি জায়গা আছে, একটু চাল ডাল যদি পেতাম। বলে বাবা এবছর ধান ভালো হয়নি। দেখেছো কত সুন্দর, কত সঞ্চয় রাখবি। বলো বাবা।
হরি বল,
কিন্তু তুমি যে ভগবানের সেবাই দিলে না, ভগবান বলে ঠিক আছে, ওরা তোমার কাছে দৈনত হয়ে ভিক্ষা করতে গেলে তুমি দিলে না, ঠিক আছে তোমার জন্য একটা রুম আমি ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ, আপনাদের এদিকে সে মাদুর কাঠির চাষ হয় না, ওই মাদুর কাঠিগুলোকে এরকম করে জিসিপি দিয়ে বা হোক পাটলার দিয়ে হোক তেড়ে দিলে তার মূলগুলোকে বিক্রি করেন না, অনেক টাকা হয়। হ্যাঁ, বৌমার জন্য গহনা কিনেছে, স্ত্রীর জন্য একটা সোনার হার কিনেছে, বলে যত কিনবি কিন, হার আমার কাছে সকলেই হার,
আহ হরি বল,
আর আমি সকলের উপরে থাকি, কিন্তু আমি তার কাছেই নত হই। কার কাছে জানো? जो ভক্ত আমরা লিয়ে সবই রোদন কর রহে, রোতে হ্যায়, অর্থাৎ আমার জন্য যে ভক্ত কাঁদে আমি তার জন্যই সদা অনুতপ্ত হয়ে থাকি আর তার কাছেই বাঁধা থাকি। শ্লোকে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং নচ মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। ওগো নারদ, তুমি জানো না যে ভক্ত আমার নাম গান শুনতে শুনতে কেঁদে ওঠে, যে ভক্ত আমার নাম গান গাইতে গাইতে কেঁদে ওঠে, আমি বৈকুণ্ঠের সকল কাজ ফেলে দিয়ে আগে তার কাছে ছুটে যাই, তার গুণ কথা, আমার প্রশংসার কথা তার মুখ দিয়ে শোনার জন্য।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
বিশ্বের মধ্যে বড় মন্দির বানানো হয়েছে আমাদের মায়াপুরে ইস্কন সাহেব, আপনারা জানেন তো, এখনো প্রতিষ্ঠা হয়নি, ওখানে ভগবান থাকবে তো। কি সুন্দর শ্লোক দেখো, নাহং তৃষ্ণামি, যে বৈকুণ্ঠে থাকে না ভক্তের কোল ভালোবাসে, সেই পাকা মন্দিরে থাকবে। এগুলো শুধু আমাদের দর্শনার্থী করাবার জন্য। হৃদয় মন্দিরটাকে শুদ্ধ করতে হয়, হৃদয় মন্দির না শুদ্ধ করলে ঈশ্বরকে পাওয়া যায় না। প্রেম সে বলো রাধারানী কি। ওরে গৌ, যদি গৌরী নাই আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেহে।
যদি গৌরী নাই আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
ওরে মহিমা প্রেম রস সীমা, শ্রীরাধার
রাধার মহিমা প্রেম রস সীমা,
জগতে জানা তো কে সখিরে জগৎ।
আমার জগতে জানা তোকে।
কি গো, যদি গৌর না নদিয়ায় আসতো রাধারানী গুণতত্ত্ব আমরা জানতে পারতাম কেউ? বাহ, তাহলে বলছে গৌরাঙ্গ যদি আমরা ভজন করব তাহলে আমাদের শুদ্ধ কানে মনটা নিতে হবে। কি বললো? রাধার মহিমা প্রেম রস সীমা,
রাধার মহিমা প্রেম রস সীমা,
জগতে জানা তো কে সখীরে জগতে।
আমার জগতে জানা তোকে।
আমার মধুর বৃন্দা বিপিন মাধুরী,
আয়ে মধুর বৃন্দা বিপিন মাধুরী,
ওরে প্রবেশ চাতুরি সার মধুর বৃন্দা,
বৃন্দা বিপিন মাধুরী,
বিপিন মাধুরী প্রবেশ চাতুরী
ওরে বরজ যুবতী ভাবের ভকতি, বরজ
বড় যুবতী ভাবের ভকতি,
ওরে শকতি হইত কার সখী।
আবার সকতি হইত কা।
এইবারে পদটাই আছে গাও গাও পুন শ্রী গৌরাঙ্গের গুণ
তোমরা গাও গাও পুন শ্রী গৌরাঙ্গের গুণ।
সরল করিয়া মন। সরল মন আমার কেন ঘ্যাঁট কম হয়েছে বল, ফুলকপি কেন আমার পড়েনি বল? মন সরল আছে, তার মনটা সরল। দেখবেন যারা এত কষ্ট করছে, তোমার কাছ থেকে যেমন পাঁচ টাকা নিয়েছে, তারা পাঁচশো টাকা হেল্প দিয়ে পরিশ্রম করে যাতে তোমাদের কষ্ট না হয়, অথচ দেখবেন তাদের ভাগে কিচ্ছু নাই। এই যে নরোত্তম বাবু সারা রাত ধরে রান্না করেছে, হ্যাঁ সারা রাত ধরে রান্না করলো, তার ভাগে জুটবে কিনা ঠিক নেই, বসে চুপটি করে বসে আছে, দেখো খন্তি ধরে নিয়ে। যদি ওখানে একটু অসুবিধা হয় আবার এখানে চাপাবে। হ্যাঁ, আর কমিটির যিনি দায়িত্বে বসে সে শুধু ঘুরঘুর করছে, ওখানে কতটা এখানে কতটা। আপনাদের দিতে দিতে কিন্তু তাদের ভাগ্যে জিরো। আর যে একটু কম পেয়েছে সে বলে আমি হিরো, আমি এত দিয়েছি আমি কেন পাইনি। সরল মন আছে, গোবিন্দ পাবি তুই? তুই তো হোটেলে টাকা দিয়েছিস খাবি বলে এসেছিস, সরল মন তো তোর নাই। এই পদটি লিখেছিলেন কে জানেন? নরহরি দাস ঠাকুর আর বাসুদেব ঘোষ, এই দুজন ব্যক্তি এই পদটি লিখেছিলেন। চলো ওরে।